আসসালামু আলাইকুম। আপনি মানেন আর না মানেন, আমাদের দেশের বেশিরভাগ মানুষ মার্কেটিং বা সেলসম্যানের পেশাটাকে অনেকটা ছোট করেই দেখে, কিন্তু বাস্তবতা হলো এই পেশাটা ততটাও ছোট নয়। আবার অনেকে মনে করেন সেলসম্যান মানেই শুধু মার্কেটে ঘুরে ঘুরে মাল বিক্রি করা। এটা ঠিক, কিন্তু মার্কেটে এমন অনেক সেলসম্যান আছেন যাদের মাসিক ইনকাম তিরিশ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার, আবার অনেকে তার চেয়েও বেশি ইনকাম করে। আর এই পেশা একজন সেলসম্যানকে এমন কিছু স্কিল শেখায় যে আজকের সেলসম্যানই আগামী দিনের ডিলার, ডিস্ট্রিবিউটর অথবা একজন সফল ব্যবসায়ী হয়। তাই এই পেশাকে ছোট করে না দেখে এই পেশার মাধ্যমে অর্জিত বাস্তব অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে জীবন বদলে দেওয়ার মতো সুযোগ তৈরি করা সম্ভব। তো আজকের কাজের কথা বলি। গতকাল রাতে আমিশাপাড়া থেকে শাহেদ ভাই বেশ কিছু ফিটিংসের অর্ডার করছিল, আর আজকে সকালেও ওই আমিশাপাড়া থেকেই সাইফুল ভাই বেশ কিছু বাথরুম অ্যাক্সেসরিজ অর্ডার করে। আর সেই পণ্যগুলো গাড়িতে বেঁধে ডেলিভারি করতে রওনা দেয় আমিশাপাড়া বাজারের উদ্দেশ্যে। তো আমিশাপাড়ার দক্ষিণ বাজারে এসে শাহেদ ভাইয়ের অর্ডার করা পণ্যগুলো বের করে ওনারটা ওনাকে বুঝিয়ে দিই। আর এই শাহেদ ভাইয়ের সাথে আমি একদম আমার চাকরি জীবনে প্রথম থেকেই ব্যবসা করে আসছি। কোনো এক সময় হয়তো এই ভিডিওগুলো আমাদের স্মৃতি হয়ে থাকবে। আমার জন্মস্থান যেহেতু রংপুরে, তাই সারা জীবন তো আর এই নোয়াখালীতে থাকা সম্ভব হবে না। তবে কেন জানি আমার মনে হয় আমি যদি অন্য কোথাও চাকরি করতে যাই তবে আমি এই ধরনের মানুষগুলোকে মনে হয় আর কখনোই পাবো না। তো শাহেদ ভাইকে পণ্যের হিসাব বুঝিয়ে দিয়ে পেমেন্ট নিয়ে আমি চলে আসি জনপ্রিয় ইলেকট্রিকের সোহাগ মামার দোকানে। আর সোহাগ মামা আজকে বেশ কিছু বাথরুম ফিটিংসের অর্ডার করবেন, কিন্তু ওনার ব্যস্ততা একটু বেশি থাকায় উনি আমাকে ফোনের মাধ্যমে পরে অর্ডারটা জানিয়ে দিবে। তাই তখন সেখানে তেমন কোনো কাজ না থাকায় আমার সাথে থাকা পণ্যগুলো নিয়ে চলে আসি জনপ্রিয় লাইটিং এর সাইফুল ভাইয়ের দোকানে। যদিও তখন সাইফুল ভাই দোকানে ছিলেন না, তবে কিছুক্ষণ অপেক্ষা করার পরই সাইফুল ভাই দোকানে চলে আসেন। তো পরে সাইফুল ভাইকে আজকে ডেলিভারি করা পণ্যের হিসাব বিল করে দিই। তো বলে রাখি, আমি মূলত আলমোস্তফা গ্রুপের মেঘনা ইউপিভিসি পাইপ অ্যান্ড ফিটিংসে চাকরি করি, সাথে নিজের পুঁজিতে অল্প পরিসরে কিছু বাথরুম ফিটিংস পার্সোনাল ভাবে বিক্রি করি। আর আমার ডিলারের স্টকে থাকা সকল ধরনের স্যানিটারি পণ্যই বিক্রি করার চেষ্টা করি, যে কারণে আমার রিটেলাররা নানা ধরনের পণ্যের অর্ডার আমাকে দেয়, আর আমিও চেষ্টা করি আমার পক্ষ থেকে তাদের সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।